আমরা কেবল খাওয়ার জন্য খাই না এই খাবার দেখলাম একটু খাইলাম এরকম না এখন তো ছয় বেলা খায় রাসুল খাইতেন সর্বোচ্চ দুই বেলা কোনো এক বেলা এবং তাদের ফিটনেস দেখেন শারীরিক ফিটনেস কি গোটা পৃথিবী তারা হাজার কিলোমিটার পর্যন্ত তারা ঘুরে বেড়িয়েছে মরুভূমিকে তারা তসমস করে দিয়েছে আর আমাদের অবস্থা কি সিডনিসে থাকি এরপরে ছয় বেলা খাই এরপরে খাওয়ার পরে ঘুমাই হাদি সে এসছে সই হাদি সে কোনো ব্যক্তি খাবারের পরে যেন ঘুমিয়ে না পড়ে বিশেষ করে রাতের খাবার রাতের খাবারের পরে ঘুমিয়ে পড়ে এটা আল্লাহ রাসুল নিষেধ করে দিয়েছেন নিষিদ্ধ এটা তাহলে কি করতে হবে রাতের বলেছেন রাতের খাবার পরে তোমরা যদি ঘুমাতে হয় তাহলে তার আগে তোমরা ঘুমাবা এবং আমি যেদিন থেকে হাদিস পড়েছি সেদিন থেকে রাতের খাবার পর আমি সরাসরি যদি কখনো এমন হয় যে একটু লেট করে খেয়েছি তাইলে এর কয়েক রাকাত নামাজ পড়ে তারপরে ঘুমাই না এর হাদিসের উপর আমল হয় না এবং দেখেছি যদি কখনো এরকম হয় যে বেশি খাইছি এরপরে কি আর ঠিক মতো রাতের আয়বাদতটা আর হয় না সে তো মানে তার মানে হচ্ছে ডাইট কন্ট্রোল খাবারটাকে কন্ট্রোল করা শরীরকে ফিট রাখার জন্য একটু ব্যায়াম করা নিজের প্রতি সময় দেওয়া মানে হচ্ছে আপনার রবকে সময় দেওয়া আপনি শারীরিকভাবে ফিট থাকলে আপনি তাহার যদি নামাজে উঠে যাবেন তখন আর আপনার মাথা ঝিমঝিম করবে না কম ঘুমালে আপনি থাকতে পারবেন আপনারা এখন আট ঘন্টা ঘুমান আপনার নবী কয় ঘন্টা ঘুমাইছে আমি চ্যালেঞ্জ করে বললাম পাঁচ ঘন্টার উপর আপনি বাইরেই করতে পারবেন না তাহলে কিভাবে ঘুমাতেন তিনি মানে করতেন কি তিনি তো নয়টা সাড়ে নয়টা ঘুমায় পড়তেন আবার একটা দেখতে দুইটা তিনি উঠে যেতেন তাহলে কয় ঘন্টা হলো দিনের বেলা কাইরুলা মানে কি কয়েক ঘন্টা ঘুম নাকি কারণ মানে তো চোখ বন্ধ করে দশ পনেরো বিশ মিনিট আধা ঘন্টা থাকা তাহলে সব মিলা পাঁচ ঘন্টার বেশি না কিন্তু কি ফিট দেখেন তেত্রিশ বছর বয়সে যখন তিনি দাঁড়িয়ে রাতের বেলা নামাজ আদায় করেন তখন তিনি প্রায় সারা রাত তিনি দাঁড়িয়ে আদায় করছেন সারা রাত কেমন লাইন অথবা রাতের কমপক্ষে দুই তৃতীয়াংশ আমরা চিন্তা করেন তো আমাদের কথা চিন্তা করে দেখেন তো এটা আমরা পারি কিনা তেষট্টি বছর তখন তার বাইষট্টি প্লাস তখনও তিনি তার এবাদত তিনি ছাড়েন নাই তখন আবাদত কি তার কমছে না বাড়ছে এবার তো কমে নাই তিনি শুরু করছেন এটা কোনোদিন কমান নাই

খাবারে সংখ্যা কমিয়ে দেয় মুসলমানদের মধ্যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন মুসলমানদের মধ্যে সর্বপ্রথম যে ফিতনা এবং বেদার ঢুকছে এটা হলো খাবারের প্লেট থেকে আচ্ছা মুসলমানদের সবচেয়ে বড় প্রবলেম হয়েছে কোথায় বলেন তো আমরা কোথায় ছিলাম জান্নাতে ছিলাম তো জান্নাতে থেকে বাইরে হলাম কেন সংকটে কোথায় দেখেন খাবারের ডাইনিং টেবিলে কিন্তু ডাইনিং আইটেমে প্রবলেম ওইখানে তো খাইছিল এটা গাছ থেকে না কি আর কোনো মনু গোনা করেছে আদম আলাইহিস সালাম জিজ্ঞেস করতে গণ্য গাছের কাছে যাবেন না ওইখান থেকে গিয়ে খাবার খাইছে ওইখান থেকে অতএব খাবার মৌলিক প্রবলেম খাবারটা মৌলিক প্রবলেম খাবারটাকে জাঙ্ক ফুড খাবার কমিয়ে দেন আমি যাবে এগুলোকে খাবার কমিয়ে দিয়ে বেশি খাবার খান অল্প খান যার মধ্যে কি আপনার আপনার শরীরের জন্য দরকার কি জানেন আপনার শরীরের জন্য দরকার হচ্ছে পুষ্টি যেই যা খাবারের পুষ্টি আছে অল্প খেলেও আপনি সুন্দর থাকবেন আর যেটাতে পুষ্টি নাই যেমন আপনি জাঙ্ক ফুড অথবা ফাস্ট ফুড এগুলো প্রচুর পরিমাণে খেলেন কোনো পুষ্টি নাই প্রচুর খাবেন খাবার খুঁজে থাকবে কিন্তু আপনি অসুস্থ হয়ে যাবেন সেগুলোকে বন্ধ করে দিতে হবে ফিজিক্যাল ফিট থাকার জন্য একটা ফিজিক্যাল প্রস্তুতি আপনার শারীরিক প্রস্তুতি চারটার দিক থেকে আপনাকে ঘুম থেকে উঠে যেতে হবে কমপক্ষে এখনকার সময় বলছি অথবা সাড়ে তিনটায় ওটা তো আয়োজন পড়বেন এরপর আপনি কোরআন তালাউ করেন আপনি তাজবি তালিল করেন জামাদা সালাদ করেন পুরুষরা অন্যরা এইভাবে আপনাদের কাজ করেন ডু ইট ইন দিস ওয়ে এটা তো যুদ্ধ যুদ্ধ কেবল কি ওইখানে গিয়ে যুদ্ধ করা যুদ্ধ তো নিজের নফসের বিরুদ্ধে যুদ্ধ করা বড় যুদ্ধ যা আপনার মনে এটা চায় একটু কমফোর্ট চায়

আগের পরিচিত এরকম কোন লোক না তাহলে তাকে নেতা বানানো হলো কেন আল্লাহ তালা বললেন যে তাকে এই জন্য নেতা বানানো হয়েছে কারণ আল্লাহ তালা তাকে ফিল এলমি ওয়াল জিসমি শরীর এবং জ্ঞান দুই দিক থেকে আল্লাহ তালা তাকে সুঠাম বানাইছেন জ্ঞান খুব ব্যাপক শরীরও কি খুবই সুঠাম ফলে যুদ্ধ করার জন্য এরকম শরীর তোকে আপনি শয়তানের বিরুদ্ধে কেমনি যুদ্ধ করবেন আপনার শরীরই তো কি দুর্বল অতএব শক্তিশালী শরীর তৈরি করতে হবে শক্তিশালী শরীর মানে হচ্ছে যে আপনি প্রচুর পরিমাণ খাবেন তা কিন্তু না শক্তিশালী শরীর হচ্ছে শরীরের প্রতি যত্ন নেয়া আল্লাহ ফাঁকি দেওয়ার কোন সুযোগ নেই আপনি আপনি নিজেকে ফাঁকি দিচ্ছেন আপনি সিদ্ধান্ত নিতে দেরি করছেন আল্লাহ আপনার সবকিছু দেরিতে করাবেন আল্লাহকে আল্লাহ দেরিতে করাবেন আপনি সিদ্ধান্ত আমি আগামী দশ বছর পর হজ করবো আল্লাহ তালা দশ বছর পরে আপনার সামর্থ্য দেবেন আর আপনি যদি এখন হজ করেন আল্লাহ রাসুল বলছেন না কেউ যদি হজ ওমরা করে তাহলে আল্লাহ তালা তার কারণে তার দুটো জিনিস করেন একটা হচ্ছে তার অতীতের সব গুণা মাফ করে দেন এবং আল্লাহ তারা তার দারিদ্র মুছে দেন দারিদ্র কি করে দেন মুছে দেন আপনার সম্পদের কোনো সমস্যা থাকলে আপনার কোনো অর্থনৈতিক অভাব থাকলে আপনি হজ করতে যান দেখবেন আল্লাহ তালে এর কারণে আপনার সমস্যা সমাধান করে দেবেন এটা তো আল্লাহ রাসুলের ওয়াদা আল্লাহর ওয়াদা যে সালাহাদুর হাক আল্লাহ আউনুহম তিন ধরনের লোকদেরকে সাহায্য করা আল্লাহ দায়িত্ব এর মধ্যে বল আজ হাত যে একজন হাজি যতক্ষণ না বাড়িতে ফিরে আসে ততক্ষণ তাকে সাহায্য করে এটা আল্লাহর দায়িত্ব হয়ে যায় আল্লাহ তাহলে আপনাকে সাহায্য করবেন আপনার পরিবারকে সাহায্য করবেন

কত ভালো বলে তোমার পা প্যারালাইজ করে সেটাকে তুমি যাও অসম এক্সিডেন্ট করে দেবে এরপরে তোমাকে দুই বছর হাসপাতালে শুয়ে থাকতে হবে এটা তিনি পারবেন কিনা করতে করে তারে ব্যস্ততা দেখায় না তার ব্যস্ততা দেখানোর মানে আপনি নিজেই ড্যামেজ করান মান আল্লাহ তাআলা বলেছেন যে ব্যক্তি কি করে মানে আমিলাসাওলেন ফালিনাফসি ওমান আসা ফা আলাইহা কেউ যদি ভালো কোনো কাজ করে তার নিজের জন্য করলো আর কেউ যদি খারাপ কাজ করে তাহলে তার নিজের বিরুদ্ধে করলো আচ্ছা আমরা যখন অন্যায় করি আল্লাহ বলেছেন ফমান মান জালামা একজন ব্যক্তি সে সে জুলুম করে তার নিজের বিরুদ্ধে জুলুম করছে আমরা যদি জাহান নামে যাই আমাদের আচরণের কারণে তাহলে এটাকে আমাদের নিজের উপর জুলুম হলো না বুঝেন নাই কথা আপনি যদি গুণা করেন তাহলে আপনি কার বিরুদ্ধে জুলুম করলেন বলেন তো আল্লাহর বিরুদ্ধে না আপনার বিরুদ্ধে

যে তোমরা তোমাদের নিজের উপর জুলুম করো না তোমরা তোমাদের নিজের উপর জুলুম করো না নিজের উপর জুলুম করেন না প্লিজ নিজেদেরকে জান্নাতের উপযুক্ত করে তৈরি করেন আপনার আমল কেউ করবে না আপনার আমল আপনাকেই করতে হবে এই যে আমাদের বাপদাদাদের এখানে বলেন তো আমাদের বাপদাদার বড়রাও আছেন বাপদাদাদের নাম কয়বার স্মরণ করছেন কয়বার বাপদাদার জন্য দোয়া করছেন কয়বার এরা তো আপনার ভালো জেনারেশন আর ফা ফাখালাফা মিম বাদিহিম খালফুন আদাউস সালাত ওয়াত্তাবাউস শাহওয়াতি ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া আল্লাহ বলেছেন সৌরাতুল কাহাফে সৌরাত মানি আমি ফাঁসাও যে ফাখালাফা মিম্বাদিম খালফান পরে এমন জেনারেশন আসবে খালফুন মানে হচ্ছে খারাপ জেনারেশন আদাউ সৌরাত নামাজ পড়ে না ওয়াত্তাবো শাহওয়াতে মনে যা চায় তাই করে ফাসাও ফাই আলকাও না গাইয়া এরা একেবারে ভয়াবহ পাবে কি পথভ্রষ্ট হবে এবং জাহান্নামের সবচেয়ে নিকৃষ্ট জায়গায় এরা নিক্ষিপ্ত হবে আমাদের পোলাপায়নের অবস্থা তো ওই আমরা তো তবুও কিছু করি ওরা তো তাও করবে না এই পোলাপায়ন আপনার জন্য দোয়া করবে আর এদের জন্য আপনি দিনরাত রাত কাটছেন ঘরে তুমি খায়া বাংলা ভাষা বলি না দুধ কলা দিয়ে কি সাপ পুষতেছে আপনি কেউ তাপ পুষতেছেন জানেন আপনি এই সন্তানরা আপনার রেখে যাওয়া সম্পদ আপনাকে জাহান নামে নেয়ার জন্য ব্যবহার করবে

কে বাঁচাবে এই কারণে আপনি হজে যাবেন না আমি না থাকলে আমি যদি এখনই টাকা পয়সা খরচ করি তাহলে ওদের ভবিষ্যতে কি হবে এরকম আপনি চিন্তা করছেন আপনি কি জানেন না আপনাকে সারা আল্লাহ ওদেরকে সৃষ্টি করছেন যখন আল্লাহ এদেরকে সৃষ্টি করছেন তখন তখন কি আপনি এখানে ছিলেন নাকি যে আপনার পেট থেকে অথবা আপনার রৌর থেকে তাকে বানাইছেন না আলমে আর রোহের জগতে তাকে আপনাকে বাদ দিয়ে বানিয়েছেন আল্লাহ এরপর আপনার প্রসেসে পৃথিবীতে তাকে পাঠিয়েছেন আপনার প্রয়োজন নেই আল্লাহ তালা তাকে বানানোর জন্য এবং আপনি জানতেন না আপনার কে সন্তান আপনি চিনতেন নাকি আপনার সন্তান হইতে আপনি জানেন আপনার সন্তানদের কি হবে তারা কি জানে আল্লাহ তাআলা আল ইনসান হিরু মিন আদহরি লাম ইয়াকুন শাইআ মানুষের কি এমন সময় আসে না তাকে কেউ চিনতো না কেউ তাকে চিনতো না আমাদের তো এরকম সময় আসে আমাদের সন্তানরা কিন্তু আমাদের সন্তান হওয়ার আগে তারা কি আল্লাহর বান্দা তারা আল্লাহর বান্দা অতএব আল্লাহকে তাদের ব্যাপারে হাইকোর্ট দেখায় না

যে আপনারা আজকে জয়েন করেছেন মাশাআল্লাহ সকাল থেকে আপনারা আছেন আমরা যেন এটা কন্টিনিউ করবেন শাআল্লাহ এই হয়তোবা এই জন্য হবে না কিন্তু অন্যজনগুলো তো হবে কিন্তু আপনারা অনলাইন সেশনগুলোতে আমরা শহীক ভাই সবার কাছ থেকে ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো নিয়ে আমাদের মনে গ্রুপে সবাইকে কানেক্ট করে দেওয়া দরকার যেন আমাদের বিভিন্ন প্রোগ্রামে আপনি জয়েন করেন আর আপনারাও দাওয়া কাজ করেন আপনারা বলবেন মানুষকে কথা বলুন যেগুলো আপনি শুনেছেন মানুষকে ওগুলো আপনারা বলেন যেন মানুষ দিন সম্পর্কে জানে আপনি দায়ী হতে পারেন অমান আসান কবলেন দা আমির সাহা ওসলিম নিজে আমল করবে এবং মানুষকে ওই আমলের প্রতি দাওয়া দেবে এর চেয়ে উত্তম মানুষের কে হতে পারে এর চেয়ে ভালো কথা কার কথা হতে পারে আল্লাহ তালা আমাদেরকে সেরকম যেন আমরা হতে পারি সে তৌফিক আল্লাহালকে দাঙ